প্রিয় দর্শক, আমরা চলে আসছি নওগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে। এই নওগাঁ ডিস্ট্রিক্টে ধান কাটার চূড়ান্ত মৌসুম শুরু হয়ে গেছে। ইরি ধান কাটার এই মৌসুমে কৃষকরা জমির ধান ঘরে তোলা নিয়ে খুবই ব্যতিব্যস্ত। আকাশের পরিস্থিতি ততটা বেশি ভালো নয় যে আবহাওয়ায় তাদের ধানগুলো ঘরে উঠবে কিনা, এই সন্দেহ নিয়েই তারা শুরু করছে দিনের ধান কাটাকাটি। এই ধানগুলো চূড়ান্ত ভালো হয়েছে, কৃষকরা তাই মনে করে। অর্থাৎ নওগাঁ ডিস্ট্রিক্ট ধানে যেমন পরিপূর্ণ, এই জায়গা থেকে বাংলাদেশের আনাচে কানাচে সকল জায়গায় চাল চলে যায়। এই নওগাঁ ডিস্ট্রিক্ট চালের জন্য বিখ্যাত। প্রিয় দর্শক, আপনারা ধান কাটার যে মৌসুম আসছে, এই মৌসুমে কৃষকরা যত তাড়াতাড়ি সুন্দর সুন্দর ধানগুলো তারা খসখস করে কেটে নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে ধান কাটার যে ইমেজ, তারা ধান কেটে খুব খুশি এবং তাদের ধান কাটার যে এক্সপেরিয়েন্স সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কিভাবে ধান কাটা হয় এবং কিভাবে এই ধানগুলো বোঝা বেঁধে আবার মাড়াই কলে দিয়ে এই ধানগুলো সংগ্রহ করা হয়। ছোট ছোট আঁটি বেঁধার পরে এগুলোকে রোদের মধ্যে এভাবে ধানের নাড়ার উপরে শুকাইতে দেওয়া হয়। এগুলা সারাদিনের মধ্যে শুকে খন খন হয়ে যাবে। তারপরে এই ধানগুলো আবার মাড়াই কলে দিয়ে মেরে তারা ধান সংগ্রহ করবে। কৃষকদের এই ধান সংগ্রহ করার রীতিনীতি সেই কাল থেকেই চালু হয়েছে এবং চলেই আসছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধান কাটার সেই চূড়ান্ত মৌসুম। আমরা দেখতে পাচ্ছি কৃষকরা ধান কেটে ধানের যেই আটিগুলো সারিবদ্ধভাবে রেখে দিয়েছে নাড়ার উপরে, এত সুন্দরভাবে শুকাইতে দিছে, যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যা আপনারা কখনো এরকম নাড়ার উপরে আটিটাকে অবস্থান করে রেখে দিতে পারবেন না। আপনারা রাখবেন এরকম নিচের মধ্যে পড়ে যাবে, কিন্তু তারা সুন্দর করে রাখছে, আলো বাতাসে এবং রোদের মধ্যে শুকে খন খন হয়ে যাবে। বিকেলের মধ্যে এই ধানগুলো বাসায় করে সংগ্রহ করে নিবে, আর এই ধানগুলো মাড়াই করে মেরে কৃষকরা বস্তাবন্দি করবে। আবার কখনো কখনো চালের জন্য তারা চাল করে নেবে। সারা বছরের খাদ্যগুলো তারা এখান থেকে সংগ্রহ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই ধানগুলো কাটা হচ্ছে। কয়েকজন কৃষক মিলে এই ধানগুলো সুন্দরভাবে কাটছে। সামনে রাস্তা, আর রাস্তার পাড়ে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি নওগাঁ ডিস্ট্রিক্ট থেকে। আর সামনে গোকুলের ব্রিজ রয়েছে। এই গোকুলের ব্রিজে খুব সুন্দর সুন্দর সিনারি অবস্থান করছে, আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, ধানের ফলনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। একজন কৃষকের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভালো আছেন আপনি মুরব্বী?
আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
তমিজ।
তমিজউদ্দিন। আচ্ছা, আপনি এই ধান কতদিন থেকে কাটেন?
10-15 দিন।
10-15 দিন থেকে কাটতেছেন। ধানের ফলন কেমন এখন?
ফলন 40-45।
আপনি একটু ক্যামেরার দিকে দেখবেন। হ্যাঁ, কত ফলন কত এখন?
40-45।
এক বিঘাতে 40-45 মণ ধান হচ্ছে। তার মানে এক বিঘা কত শতক? এক বিঘা এখানে 49 শতকে এক বিঘা, 40-45 মণ ধান হয়।
49। হ্যাঁ।
তাহলে তো মোটামুটি খুব ভালো ধানের ফলন হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ফলন আছে।
কৃষকরা খুব খুশি তো নাকি?
হ্যাঁ, কৃষকরা খুশি, হ্যাঁ,
খুব খুশি। আপনারা যে ধান কাটতেছেন, আপনাদের সারাদিনের কেমন মজুর পড়ে?
এক মণ তো পরে।
এক মণ করে ধান আপনারা সারাদিনের পরে আপনারা পেয়ে যান, তাই না?
হ্যাঁ।
তাহলে মোটামুটি আপনারা এই ধান কাটার মৌসুমে ধান কেটে খুব খুশি তো নাকি?
হ্যাঁ,
মোটামুটি ভালো কিছু মজুরি পেয়ে যাচ্ছেন এখন।
হুম।
প্রিয় দর্শক, নওগাঁ ডিস্ট্রিক্টের ধানের মৌসুমে ধান কাটা যে শুরু হয়েছে এবং কৃষকরা এবং যারা এই ধানের জমিতে শ্রম দেয় তারাও খুবই খুশি এবং আনন্দিত। তারা এখন কাজ করে খুব মজা পাচ্ছে এবং এই যে প্রচণ্ড রোদে তারা কাজ করতেছে, তাদের কাছে রোদটা মনেই হচ্ছে না। কেননা আজকে সারাদিন ধান কাটার পরে তারা যে মজুরিটা পাবে বা যে ধানটা সংগ্রহ করবে, সেই ধানটা সংগ্রহ করার পরে তাদের খুশিতে আত্মহারা হয়ে যাবে। তার মানে প্রিয় দর্শক, এরা যে সুন্দর করে ধান কাটা শিখেছে, তারা এই ধানগুলো কেটে কৃষকের ঘরে তুলে দিবেন, পাশাপাশি তারা এই ধান থেকে তারা বছরের খাবারটাও সংগ্রহ করে নেবেন। বর্তমানে ধানের দাম মোটামুটি ভালো আছে মনে হয়। তো ধানের দামটা আসলে আমি এদের থেকে একটু জানতে চাই। ভাই, বর্তমান ধানের দাম কীরকম বাজারে?
ভালোটা হলো 1180 টাকা,
ভালোটা 1180 টাকা,
এসে তারপর 1050, হ্যাঁ 1100
1050ও আছে।
1050 আছে, 1100।
আছে।
এই যে কাঁচা ধানে কি 1100 নাকি শুকাইতে হয় এগুলা?
তারপরে
কাঁচা কাঁচা।
একটু শুকায়, একটু শুকান। আর কাঁচাটা মনে হয় 1050।
ও, মানে এই যে কাটতেছেন এই অবস্থায় মারে বিক্রি করলে 1050 টাকা করে দিবে মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এত সুন্দর ধানের চেহারা, এই চেহারাগুলো সোনার মতন ফসল। এই ফসলগুলো মাত্র দেখা যাচ্ছে যে 1050 টাকা বাজারে তারা মন বিক্রি করেন। অসংখ্য ধন্যবাদ সকল দর্শককে যারা ধান কাটার এই মৌসুমে এই ভিডিওটি দেখলেন। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সমাপ্ত ঘোষণা করছি। এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।